মানুষ কষ্ট দেয়, আল্লাহ প্রশান্তি দেন। মানুষ অসম্মান করে, আর আল্লাহ সম্মানিত করেন। প্রতিটি দিন এক একটি সুযোগ নিজেকে আল্লাহর প্রিয় করে নেওয়ার। আমাকে আমার রব যদি পছন্দ করেন, তাহলে কারো পছন্দ অপছন্দ না করাতে আমার কিছু যায় আসে না। যার লজ্জা যত বেশি, তার দৃষ্টি তত নিচু হয়ে থাকে। জান্নাতে গেলে থাকবে না কোনো দুঃখ, জান্নাত অর্জন হোক আমাদের লক্ষ্য। ফেসবুকে সময় দেওয়ার পরিমাণ কমিয়ে দিন, হতাশাও কমে আসবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে চলা ব্যক্তিকে আল্লাহ কখনো একলা ছেড়ে দেন না। মনের অনুভূতিগুলো তিনিই জানুক, যিনি এই মন সৃষ্টি করেছেন। মানুষের প্রিয় হয়ে কী লাভ যদি রবের প্রিয় হতে না পারি? চোখকে নিয়ন্ত্রণ করতে শিখুন, অন্তর আপনি আপনি নিয়ন্ত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই সুখ দিয়ে আমি কি করব যে সুখ আমাকে আমার রব থেকে দূরে করে দেয়? যার অন্তরে আল্লাহর ভয় থাকে, তার অন্তরে অন্য কিছুর ভয় থাকে না। অন্তরের ক্ষতগুলি একদিন শুকিয়ে যাবে ইনশাআল্লাহ। অন্যকে অশান্তি দিয়ে নিজেকে শান্তিতে থাকতে চাওয়াটা বোকামি। তুমি কেন এত কষ্ট পাও? তুমি কি জানো না তোমার রব তোমার সাথেই আছেন? সঙ্গী হিসেবে কোরআন এবং অভিভাবক হিসাবে আল্লাহ যথেষ্ট। অন্তর যত বেশি ক্ষত হয়, আল্লাহর সাথে কথা বলে তত বেশি তৃপ্তি পাওয়া যায়। আপনি মুখ ফুটে বলতে পারেন বা নাই পারেন, আপনার রব জানেন আপনার অন্তর কি চায়। ভালো থাকার জন্য তো এতটুকুই যথেষ্ট যে সব কিছু আমার আল্লাহর নিয়ন্ত্রণে। তাহাজ্জুদে লুকিয়ে আছে দোয়া কবুলের রহস্য। না চাইতেই যিনি এত কিছু দেন, চাইলে তিনি কি না দিবেন। একটা ভুল করলে মানুষ ছেড়ে যায়, আর শত শত ভুল করলেও আল্লাহ পাশে থেকে যায়। আশা নয়, বিশ্বাস করি, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আল্লাহ, তুমি সকলের মনের আশা পূরণ করে দাও।